আমার নাম আবু শাহিদ দীপু, আমার ছোট ভাইয়ের নাম হাজী মোহাম্মদ কামাল হোসেন। আজকার এই সবার আমি প্রতিবাদ করতেছি, আমরা খায় না ছুঁয়ে না, খালি বদনামের ভাগি। আমরা খালেক পরিবারের সদস্য। খালেক সাহেব আমাদের একটা কথাই বলছে, অবৈধ কোনো জিনিস কইরো না, আর আমরা না কইরাও ওখানে বদনামের ভাগি হইতাছি।
ঠিক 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 ঠিক।
আমরা মিরপুর বালুঘাটে আমার ছোট ভাই আমি পাথর সিলেকশনের ব্যবসা, আমরা কোর কাছে টাকা চাইবার গেলে মানে দশ বছরের আমাকে হিসাব দেয় নাই, অনেকের কাছে বিচার দিছি, বিচার পাই নাই।
ঠিক।
তারপরে আপনি রায়হান রুমি ষড়যন্ত্র কইরা আমাদের নামে বিএনপির লোক দিয়া, আমার নামে আমার ছোট ভাইয়ের নামে বিএনপির লোক দিয়া মিথ্যা অপপ্রচার চলায়। আমি একটা কথাই বলবো, যদি কোনো সাংবাদিক ভাই আপনি লেখেন, আপনি লেখার অধিকার আছে, না যাই না কোনো উল্টা পুল্টা কোনো কথা কইবেন না। আর আপনি যারা লেখেন এলাকার মরে গিয়ে খোঁজ নিবেন, ঘাটের মরে নিয়ে খোঁজ নিবেন যে আমি আবু সাহেব দীপু বিগত দিনও কোনোদিন টার্মিনালে যাই নাই, এখনও যাই নাই। গাবতলীতে সর্বপ্রথম চাঁদা আমি বন করছি। আমার দোকান ব্যবসা পুলিশের ডিস্টার্বে আমি দোকানও ঠিক মতন করতে পারি নাই। আমি ছিয়ানব্বই সন থেকে খালি মামলা খাই, খালি মামলা খাই। তারপরে আপনার রেহান হক রুমি ওদের অবৈধ টাকার কাছে বিএনপির অনেক পোলাপানের মাথা কিনা ফেলাইছে। তা আমি সবাই রিকোয়েস্ট করুম যে আওয়ামী লীগের লোকেরা আর প্রশ্রয় মশ্রয় দিয়েন না। যদি বিগত দিনে এই ধরনের কার্যকলাপ থাকে, গুন্ডামি দেখছে কি আমার কয় গুন্ডা, আমি তো গুন্ডা না, গুন্ডা আপনারা আবার বানা দিচ্ছেন। আর আমি যদি গুন্ডামি করি বাচ্চা টাইম নাই নামে একদম আমি যে বিএনপির নেতাকে হাইব্রিড নেতাকে আমি সাবধান করে দিতেছি যে আওয়ামী লীগের লোকের টাকা বসে খায়া বিএনপির লোকের নামে মিথ্যা প্রচার করবেন না। বিএনপির প্রধান চাঁদাবাজ না। আমার ফেসবুক স্ট্যাটাসে অনেক দিনই ই দেওয়া আছে, আপনি দেখেন। হাইব্রিড নেতারা আওয়ামী লীগের সাপোর্ট দেন, ই দেন। ছয় আগস্টে কার বাড়ি পাহারা দিচ্ছেন, ই দিচ্ছেন। নেক্সটে যদি করেন হয় আপনি পাবেন না আমি মরুম। তারেক জিয়ার নির্দেশ চাঁদামুক্ত বাংলাদেশ, খালেদা জিয়ার নির্দেশ চাঁদামুক্ত বাংলাদেশ, এস এ খালেকের নির্দেশ চাঁদামুক্ত বাংলাদেশ, সাজু সাহেবের নির্দেশ চাঁদামুক্ত বাংলাদেশ। জিয়া রহমান তার প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদেরকে হ্যাঁ এই মিছিল সফল করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।